হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর মূল্যবান বক্তব্য, যেখানে এসএসকে, এমএসকে, প্যারা টিচার সহ আইসিটি কম্পিউটার টিচারদের তিনি রেমুনারেশন এবং ইন্টার্নশিপ ও টার্মিনাল বেনিফিট নিয়ে যে বেতন বৃদ্ধির কথা তিনি যেগুলো বলেছেন সেগুলো কিন্তু সবিস্তারে ওনার মূল্যবান বক্তব্য আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। এখন একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। তিনি এও জানিয়েছেন মুর্শিদাবাদের অডিটোরিয়াম হলে জেলা পরিষদের, সেখানে জানিয়েছেন যে শিক্ষক নিয়োগ নিয়ে, শিক্ষক নিয়োগের মতো মূল্যবান কিছু বিষয় তিনি বলেছেন, যেখানে উনি বলেছেন যে ওনারা নিয়োগ করতে চাইছেন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে গ্রিন সিগন্যাল পেলেই তারা নিয়োগ করতে পারবে, বিভিন্ন জায়গায় শিক্ষকের ঘাটতি রয়েছে এবং বলছেন যে সরকারের তরফ থেকে যেভাবে নিয়োগগুলো করা হচ্ছে তারা নিয়োগ করতে চাইছেন, অথচ বারংবার মামলার কারণে শিক্ষক নিয়োগ পিছিয়ে যাচ্ছে। আর এই মামলা যদি হিম্মত থাকে সবাই করে দেখাক, মামলা রাজ্য সরকার জিতবে, এই ধরনের বক্তব্য কিন্তু তিনি করেছেন। আপনাদেরকে সরাসরি সেই বক্তব্য শুনিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
শিক্ষক আমি জানি রেশনালাইজেশন অনেক সমস্যা আছে, কোন স্কুলে শিক্ষক কম ছাত্র অনেক, কোন স্কুলে ছাত্র কম শিক্ষক অনেক বেশি। আমরা যে মুহূর্তে নতুন নিয়োগে যেতে পারবো, নিয়োগ নিয়ে কি চলেছে রাজ্যে আপনারাও জানেন, আমরা সবাই জানি। সুপ্রিম কোর্ট একের পর এক এখন ছাড়তে শুরু করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে আমার দফায় দফায় বৈঠক চলছে। মুখ্যমন্ত্রী যে মুহূর্তে আমাদের রিক্রুটমেন্টের জন্য গ্রিন সিগন্যাল দেবেন, আমি অপূর্বদাকে, অপূর্ব সরকারকে বলছিলাম যে যে মুহূর্তে আমরা নতুন রিক্রুটমেন্টে যেতে পারবো, যেখানে যেখানে শিক্ষক ফাঁকা আছে বলে মনে হচ্ছে, আপনাদের জেলারই দেখবেন তরুণ তরুণ ব্রাইট ছেলেমেয়েরা তারা স্কুলে গিয়ে জয়েন করবে।
আপনাদেরকে মূল্যবান বক্তব্য শিক্ষামন্ত্রীর সেটা কিন্তু শুনিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।